আসসালামু আলাইকুম। শরীর ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য আমাদের হেলথ ইনফো পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সন্তান জন্মদান প্রতিটি পিতামাতার জীবনে এক অসাধারণ মুহূর্ত। এই সময় আনন্দ, উত্তেজনা, ভালোবাসা এবং একই সাথে কিছুটা উদ্বেগ কাজ করে। বিশেষ করে যারা প্রথমবার মা-বাবা হচ্ছেন তাদের জন্য নবজাতকের যত্ন, নিউবর্ন কেয়ার, একটি নতুন অভিজ্ঞতা। চলুন জেনে নেই শিশু জন্মের পর গুরুত্বপূর্ণ করণীয় সমূহ। নবজাতক বলতে কি বোঝায়? নবজাতক হচ্ছে সেই শিশু যার বয়স জন্মের পর প্রথম আটাশ দিন। এই সময়টা হল তার জীবনের সবচেয়ে সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ সময়। এই সময় যদি শিশুর যত্নে ভুল হয়, তার প্রভাব পড়তে পারে সারা জীবন। তাই এই সময়টায় বাবা মাকে হতে হয় সচেতন, ভালোবাসায় পূর্ণ এবং ধৈর্যশীল। জন্মের পরপরই করণীয়। বাচ্চা জন্মের পর হাসপাতালেই কিছু গুরুত্বপূর্ণ কাজ করা হয়, যেমন ভিটামিন কে ইনজেকশন দেওয়া হয় রক্তক্ষরণ প্রতিরোধে, চোখে ড্রপ দেওয়া হয় সংক্রমণ ঠেকাতে, অ্যাপগার স্কোর দেখে শিশুর শারীরিক অবস্থা বুঝে নেওয়া হয়। এগুলো নিয়ে ভয়ের কিছু নেই। চিকিৎসকরা যেটা করেন সেটা শিশুর সুস্থ ভবিষ্যতের জন্য। শালদুধ শিশুর প্রথম ওষুধ। জন্মের এক ঘন্টার মধ্যেই শিশুকে বুকের দুধ খাওয়ানো সবচেয়ে জরুরি। প্রথম যে ঘন হলুদ দুধটা আসে সেটাই শালদুধ। এতে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পরবর্তী দুধ আসার রাস্তা তৈরি হয়। নবজাতকের পেটে জমে থাকা মেকোনিয়াম বেরিয়ে আসে সহজে। শিশুর প্রথম টিকা বলতে গেলে এই শালদুধই। শুধুই মায়ের দুধ, অন্য কিছু নয়। প্রথম ছয় মাস পর্যন্ত শুধুই মায়ের দুধ দেওয়া উচিত। না পানি, না মধু, না মিশ্রণ, আর নাই বা ফর্মুলা দুধ। কেন? মায়ের দুধই নবজাতকের জন্য যথেষ্ট। এতে সব পুষ্টি ও জলীয় উপাদান থাকে। এটি শিশুর পরিপাকতন্ত্রের সাথে সবচেয়ে ভালোভাবে মানিয়ে যায়। ফর্মুলা দুধের সংক্রমণের ঝুঁকি থাকে এবং তা দামি হলেও মায়ের দুধের বিকল্প নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ফর্মুলা দুধ শুরু করবেন না। শুধু যদি চিকিৎসক বলেন, যেমন জন্মের পর মা অসুস্থ থাকেন, দুগ্ধ না আসে বা বিশেষ কারণে শিশুর ওজন কমে, তবে তারা নির্দিষ্টভাবে পরামর্শ দিয়ে থাকেন। তাই অনলাইন বা আশেপাশের লোকের কথায় নয়, ডাক্তারই শেষ কথা। শিশুর ঘুম ও বিশ্রাম। নবজাতক প্রতিদিন প্রায় চোদ্দ থেকে সতেরো ঘণ্টা ঘুমায়। তবে এই ঘুম হয় বারবার এবং অল্প সময়ের জন্য। ঘুমের সময় শিশুকে চিত করে শোয়ান। খুব নরম বা বেশি বালিশ ব্যবহার করবেন না। অতিরিক্ত কাপড় বা খেলনা বিছানায় রাখবেন না। ঘুমানোর সময় শিশুর নিঃশ্বাস ভালোভাবে চলছে কিনা চোখে চোখে রাখুন। ডায়াপার ও ত্বকের যত্ন।
নবজাতকের ত্বক খুব নরম, তাই পরিষ্কার করার সময় হালকা গরম পানি আর নরম কাপড় ব্যবহার করুন। নাভি শুকিয়ে না যাওয়া পর্যন্ত গোসল নয়, স্পঞ্জ বাদ দিন। কোনো রকম পারফিউমযুক্ত বেবি প্রোডাক্ট ব্যবহার করবেন না। নাভি ভিজে থাকলে বা দুর্গন্ধ এলে চিকিৎসকের কাছে যান। শিশুর কান্না কি বোঝায়? নবজাতকের কান্নাই তার ভাষা। তার মাধ্যমে সে জানায় সে ক্ষুধার্ত, সে অস্বস্তিতে আছে, সে ক্লান্ত বা ঘুমাতে চায়, তার ডায়াপার ভিজে গেছে। মা বাবা হিসেবে সময়ের সাথে আপনি এই কান্না বুঝতে শিখে যাবেন। কখনো আবার এমনও হয় শিশুটি কাঁদে শুধু কোলে থাকতে চায়, গায়ের স্পর্শ চায়, এটাই তার নিরাপত্তাবোধের মাধ্যম। নতুন মা বাবার মানসিক প্রস্তুতি। এই সময়টা শুধু শিশুর জন্য না, মা বাবার জীবনেও এক নতুন অধ্যায়। অন্যের সঙ্গে নিজের তুলনা করবেন না। একজন নতুন মা কখনোই পরিপূর্ণভাবে সন্তানের সবকিছু তখনই বুঝবে না, সময়ের সাথে সাথে সব স্বাভাবিক হয়ে যাবে। এক্ষেত্রে পরিবারের মানসিক ও শারীরিক সহায়তা এবং মায়ের পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম অত্যন্ত জরুরি। মায়ের মানসিক স্বাস্থ্যের ব্যাপারে বাবাকে সচেতন থাকতে হবে। অনেক ক্ষেত্রে সন্তান জন্মের পর মায়েরা পারিবারিক চাপে ডিপ্রেশনে ভোগেন, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপনি যদি ভালো থাকেন, শিশুও ভালো থাকবে। কখন ডাক্তারের কাছে যাবেন? নিম্নলিখিত লক্ষণ থাকলে দেরি করবেন না। জ্বর আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি, শিশুর খাওয়া বন্ধ হয়ে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, খুব বেশি ঘুমানো, ডাকার পরেও সাড়া না দেওয়া, গায়ে লাল দাগ বা ড্যাশ, খিঁচুনি। শিশুর যে কোনো অস্বাভাবিক আচরণে অপেক্ষা না করে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। আপনি চাইলেও একদিনে পরিপূর্ণ আদর্শ মা হয়ে উঠতে পারবেন না। তাই সচেতনতার সাথে নিজের সন্তান এবং নিজের যত্নে নিন। মানসিকভাবে প্রফুল্ল থাকুন। এই সিরিজে আমরা শিশুর বৃদ্ধি, যত্ন ও নানা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।